হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। হে ফিভারও অনেকটা কাছে আসছে না, আজকে দুদিন যাবত খুবই ভালো আছি। আর হচ্ছে ওয়েদার ধীরে ধীরে এখন ভালো হতে যাচ্ছে। তবে অনেক লাভলি ভিউয়ার্সের কাছ থেকে এত বেশি কমেন্ট পেয়েছি, আমার গাছগুলি তাদের কাছে গিয়ে অনেক ভালো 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 অবস্থায় আছে। কেউ কেউ বাহিরে দিয়েছেন আর কেউ কেউ দেননি। তবে অনেকের কাছে আমি Facebook বা বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করে দেখতে পাচ্ছি যে অনেকের গাছগুলো মরে গেছে, খুব কষ্টে আছেন আপনারা। তো আমি আপনাদের জন্য যে জিনিসটি নিয়ে এসেছি আর সেটা হচ্ছে লাস্ট অফার। এই হচ্ছে আমার হেলদি প্লান্ট বেগুনের গাছ। আমি এই যে একটু দেখাচ্ছি বেগুনের গাছ, এগুলো এই যে দেখেন। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা এই যে আজকে কালকের ভিতরে অর্ডার করতে পারেন। জুলাই মাসের 1 তারিখে লাস্ট তারিখ আমি আপনাদেরকে ডেলিভারি দিব, জুলাই মাসের 1 তারিখ। সো আপনাদের যদি কারো প্রয়োজন হয়, এই যে লাস্ট অফার, আমি নিজেও আজকে 13টি বেগুনের গাছ রিপোর্টিং করব, বাহিরে গিয়ে 13টি বেগুনের গাছ রিপোর্টিং করব। বাকি যা আছে অ্যাভেলেবেল, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। labonykitchen.co.uk তে গিয়ে, আমার ওয়েবসাইটে গিয়ে আপনারা বেগুনের গাছ অর্ডার করে দিতে পারেন ঝটপট ঝটপট করে, কারণ জুলাইয়ের 1 তারিখে আমি ডেলিভারি দিব, তারপর আমি কিন্তু আর কোনো গাছ দিতে পারবো না। আর এটা হচ্ছে আমার তৃতীয় ব্যাচ, 3 নাম্বার ব্যাচ। যারা এই অনেক ঠান্ডায় খারাপ ওয়েদারে আপনাদের গার্ডেনের বেগুন গাছগুলো, অন্যান্য গাছগুলো মরে গেছে, তাদের জন্য হচ্ছে এই অফার, বেগুনের গাছ এবং Puishak এর গাছ। আমি আপনাদের দেখাচ্ছি যে Puishak এর গাছের কি অবস্থা। এই হচ্ছে ভাই বেগুনের গাছ। এই তো খুবই সীমিত কিছু Puishak গাছ আছে, খুবই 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 সীমিত। এই যে আপনাদের জন্য, আমার লাভলি ভিউয়ার্সের জন্য এগুলো সব করা। এই যে দেখতেই পাচ্ছেন খুবই অল্প সংখ্যক, একেবারে হেলদি, পুষ্টিকর, খুবই চমৎকার কিছু Puishak গাছ আছে। আপনারা যদি চান আপনারা এক্ষুনি অর্ডার করতে পারেন। আর না হয় এই যে দেখতে পাচ্ছেন ঘরে খুব চমৎকারভাবে আমি Puishak এর ফলন করছি। শুধু এই পট নয়, এই যে দেখেন আজকে 3 দিন যাবত আমি কিন্তু সবুজ ডগার Puishakও এই যে একবারে মেইন পটিং করে দিয়েছি। এটি হচ্ছে আমার নিজের জন্য, সো এটি আমার নিজের জন্য করেছি। যদি কারো লাগে প্লিজ অর্ডার করবেন। জুলাইয়ের 1 তারিখে আমি ডেলিভারি করব। আর না হয় আমি কিন্তু গাছ লাগিয়ে ফেললে এবছর আমি আর কোনো গাছ আপনাদের দিতে পারবো না। কারণ হচ্ছে আপনাদের এত অধিক ভালোবাসা, এত মেসেজ, এত ইমেল, পার্সোনালি আপনারা মেসেঞ্জারও মেসেজ করছেন যে আপু আপনার ঘরের বেগুন গাছগুলো এত চমৎকার, আমাদের বেগুন গাছগুলো অলমোস্ট মরে গেছে, এবছর বোধহয় বেগুন আর খেতে পারবো না। সো আমি তাদের জন্য বলছি যে প্লিজ আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা আজকে কালকের ভিতরে অর্ডার করতে পারেন এই চমৎকার সুস্বাস্থ্যবান গাছগুলো। এইটুকু গ্যারান্টি যে আমি জুলাই মাসের 1 তারিখে এগুলো ডেলিভারি দিয়ে দিব। এতে আপনারা কিন্তু যদি লাগিয়ে দেন আপনাদের যে কি সুবিধা হবে সেটা আমি বলে দিচ্ছি যে জুলাই মাসের 1 তারিখে এই গাছগুলো পাওয়ার পর আপনাদের কোনো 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 হ্যাসল কিন্তু হবে না।
এখন আপনাদের বলছি যে কেন হ্যাসল হবে না, কেন হ্যাসল হবে না। কারণ হচ্ছে আপনাদেরকে এই গাছগুলোকে হার্ডেনিং অফ করতে হবে না। মানে হচ্ছে যে রোদ উঠেছে বাহিরে রাখলেন, সন্ধ্যায় আবার ঘরে, রোদ উঠেছে বাহিরে রাখলেন, সন্ধ্যায় আবার ঘরে, এই কিচ্ছু করতে হবে না। ওয়েদার যেহেতু আমাদের অনুকূলে চলে এসেছে, জুলাইয়ের 1 তারিখে আপনারা গাছগুলো পেয়ে সরাসরি মেইন মাটি অথবা মেইন পটে দিয়ে দিলে সামার ভরে আপনারা অনেক অধিক মাত্রার বেগুন খেতে পারবেন। আর এটি হচ্ছে আমাদের সবুজ বেগুন, কাটা বেগুন, যশোরে যাকে বল বেগুন বলে, ভেঙ্গুড়া বেগুন বলে, খুবই সুস্বাদু বেগুন, আপনারা সবাই জানেন। So last offer, last offer, last offer, কারো যদি লাগে আপনারা আজকে কালকের ভিতরে অর্ডার করতে পারেন। জুলাইয়ের 1 তারিখে আমি ডেলিভারি দিব, এইটুকু গ্যারান্টি। সো বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ। কারো লাগলে labonykitchen.co.uk তে চলে যান।